হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার AEC Alternative ইংলিশের তোমাদের যে তিনটে টপিক আগের দিন আমি আলোচনা করেছিলাম সিলেবাসে, সেখানে তোমাদের ফার্স্ট টপিকটা কিন্তু অলরেডি আমি পড়িয়ে দিয়েছি, যেটা হচ্ছে তারা, লিখেছেন হচ্ছে মহেশ দত্তানি। তো সেই ড্রামাটা থেকেই আমি কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এক্সামের জন্য কিন্তু কোয়েশ্চেনগুলো খুব হেল্পফুল হবে, ঠিক আছে? তো ক্লাসটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে। তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেন আমি বলে দেবো এক এক করে, এবং প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, Important questions from Tara by Mahesh Dattani. Tara হচ্ছে একটা প্লে, ঠিক আছে, একটা ইন্ডিয়ান প্লে, ভীষণ রিয়ালিস্টিক এবং যেটার মেন থিম মানে অনেক কিছু রয়েছে, বাট কিছু কিছু আমরা সেখান থেকে কোয়েশ্চেন তুলেছি এবং যেগুলো পরীক্ষায় কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। চলো প্রথম ফার্স্ট কোয়েশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট এটা। Discuss the role of gender discrimination in the play Tara. Gender discrimination বা লিঙ্গ বৈষম্য, এটা কিন্তু এই ড্রামার একটা ইম্পর্টেন্ট বা বোধ হয় যে Major থিম ছিল, ঠিক আছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এই কোয়েশ্চেনটা 8 মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট। আবার এটা 3 মার্কসেও কখনো কখনো তোমাদের কিন্তু চলে আসতে পারে, বাট তোমরা 8 মার্কসের জন্য এই কোয়েশ্চেনটা ধরে নাও যে আসার চান্স আছে। খুব ইম্পর্টেন্ট, মানে এই ড্রামা থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই কোয়েশ্চেনটাই। Question number 2, justify the title of the play Tara. ঠিক আছে, এই ড্রামাটার নাম তারা কেন হয়েছে, তার তাৎপর্য কী, সেটারই আর কি বলেছে যে টাইটেলটা কেন significant. Question number 3, discuss the major themes in the play. দেখো, আমি এক নম্বরে যেটা বললাম জেন্ডার ডিসক্রিমিনেশন, এটাও কিন্তু একটা থিম, বাট এটা হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি বলছি। এমনিও তোমাদের কিন্তু আদার্স যে থিমগুলো আছে, যেরকম তোমার হচ্ছে এখানে রিয়ালিটি আছে, তারপর হচ্ছে ফ্যামিলি আছে, তো এগুলো হচ্ছে আরও আদার্স থিমগুলোর মধ্যে। তো তোমাদের এই Major থিমস মানে সব থিমগুলোই পড়তে হবে। যদি আমি ইন্ডিভিজুয়ালি বলি তাহলে কিন্তু এই জেন্ডারের যে থিমটা এটা তোমাদের বেশি ভালো করে পড়তে হবে, আর এই Major থিমসের যেটা সেটা তোমাদের 8 মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, question number 4, sketch the character of Tara. ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারা যে আছে মানে যাকে নিয়ে আর কি মেন ড্রামাটা, তার চরিত্রটা এখানে বর্ণনা করতে বলা হয়েছে। Question number 5, discuss the role of Bharati. Bharati হচ্ছে তারা এবং চন্দনের মা, তো ভারতীর রোলটাও এখানে ইম্পর্টেন্ট, মানে তারা আর চন্দনের প্যারেন্টসদের মধ্যে আর কি ভারতী মানে তাদের মায়ের রোলটা অনেক বেশি কিন্তু সিগনিফিক্যান্ট। হ্যাঁ, Question number 7, discuss the importance of family in the play Tara. এই যে ইম্পর্টেন্স অফ ফ্যামিলি, এটাও কিন্তু একটা থিম, ঠিক আছে, এই প্লেটাতে। যেরকম জেন্ডার একটা বললাম, ফ্যামিলির ইম্পর্টেন্সটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট থিম, তো এটাও তোমাদের আমি ইন্ডিভিজুয়ালি দিয়েছি আলাদা করে। Question number 7, discuss the role of Chandan. চন্দনের রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট। দেখো ক্যারেক্টার আমি এখানে তিনটা দিয়েছি, তারা, ভারতী আর চন্দন, এই তিনজনের রোলটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর থিমের মধ্যে জেন্ডার ডিসক্রিমিনেশন আর ইম্পর্টেন্স অফ ফ্যামিলি, এই দুটা ইম্পর্টেন্ট। আর এমনি হচ্ছে তোমাদের টাইটেলটাও মোটামুটি কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো এই সাতখানা কোয়েশ্চেন তোমাদের এই প্লে থেকে কিন্তু অবশ্যই প্রিপেয়ার করতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট এই সাতটা কোয়েশ্চেন, কোনো মতেই কিন্তু একটা কোয়েশ্চেনও স্কিপ করা যাবে না, ঠিক আছে? তোমরা দেখে নাও একবার এই সাতটা কোয়েশ্চেন। আর একবার আমি বলে দিচ্ছি, 1 নম্বরে আছে হচ্ছে gender discrimination as a theme, major theme, 2-তে আছে হচ্ছে টাইটেল, 3-তে আছে হচ্ছে Major থিমস, 4 নম্বরে আছে হচ্ছে তারার ক্যারেক্টারটা, 5 নম্বরে আছে ভারতীর রোলটা, 6 নম্বরে হচ্ছে ইম্পর্টেন্স অফ ফ্যামিলি, এটাও আরেকটা থিম এই প্লেতে, আর 7 নম্বর লাস্ট যেটা সেটা হচ্ছে চন্দনের রোল বা ক্যারেক্টারটা, ঠিক আছে? তো এই সাতটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু এই আর কি প্লেটা থেকে পড়তে হবে। ফার্স্ট টপিক যেটা সেটা আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম অলরেডি। আমি তোমাদের তারা এই প্লেটা হচ্ছে পড়িয়ে দিয়েছি এবং আজকে কোয়েশ্চেনগুলোও দিয়ে দিলাম। যারা তোমরা আগের ক্লাসটা দেখোনি, মানে যেখানে আমি পুরো গল্পটা বলেছি, তোমরা একটু কাইন্ডলি গিয়ে দেখে এসো। তো I hope তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে। এই দুটো নাম্বার হচ্ছে আপনার সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে অনেক আগে থেকে এবং ক্লাসও কিন্তু চলছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.